আপনার মতো কপরদকহীন একটা কাপুরুষ গত ১৬ বছরে এই বক্তব্য দিতে পারেন নাই বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে আজকে ওই লোকগুলোর কাছে বর্ষতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন আপনি আপনি করেছেন আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন বিএনপি আপনার নিয়ন্ত্রণে নাই বিএনপি কেউ আপনার কথা শুনে না তারেক রহমান বলছে দিল্লি নয় পিন্ডি নয় আমি কথাটাকে হুবহু বলতে চাই আমি মিস করতে চাই না তারেক রহমান বলছে তারেক রহমান বলতেও তো একটা কথা তো একটু ঠিক মতো বলি দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ আমার কি প্রশংসা করা উচিত না ওকে আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি চুয়ান্ন বছর আগে পাকিস্তান বাংলাদেশে ইন্টারভিন করতে চাইছে ঠিক আছে গত চুয়ান্ন বছরে পিন্ডি এখন পাকিস্তানের যে ন্যারেটিভ পিন্ডি ওই ভারতের ন্যারেটিভ ধরে বাচাধন তারেক রহমান লন্ডনে বসে আছে তারেক রহমান সাহেব আপনার কি মনে নাই পিন্ডি এখন আর পিন্ডি না পাকিস্তানের রাজধানী এখন ইসলামাবাদ এখন আপনি পিন্ডি ধরে আছেন পিন্ডি তো ইন্ডিয়ান আপনি এখনো পিন্ডি ধরে বসে আছেন এবং আপনার তথাকথিত পিন্ডি গত চুয়ান্ন বছরে বাংলাদেশের স্বরাষ্ট্র পররাষ্ট্র বাণিজ্য কোন নীতিতে তারা ইন্টারভিন করে নাই তারা তাদের কোনো পলিসি বাংলাদেশের উপরে ইম্পোজ করে নাই এখন আপনি পিন্ডির নাম নেন কেন পিন্ডি তো গত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোনো কিছু করে নাই গত চুয়ান্ন বছরে পিন্ডি করেছে এমন একটা উদাহরণ আপনাকে যদি কেউ দেয় আপনি তো দিতে পারবেন না তার একমান আপনি কেন লোকজনের সাথে ইন্টারভিউতে যান না আপনি জানেন আপনার লেখাপড়া নাই অনেকে বলে আপনি ম্যাচিউর হয়েছেন অনেকে বলে আপনি নাকি লন্ডনে বসে লেখাপড়া করেছেন কি লেখাপড়া করেছেন গত চুয়ান্ন বছরে পিন্ডি অর্থাৎ পাকিস্তান পিন্ডি তো এখন নাই পিন্ডি এখন তো পাকিস্তানের না পিন্ডিতে কোনো আইন প্রণয়ন হয় না আইন প্রণয়ন হয় রাজধানীতে তো আপনি এটা নিয়ে কি বলছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি পিন্ডিটাই আগে বললেন যে পিন্ডি যাই পাকিস্তান গত চুয়ান্ন বছরে বাংলাদেশের কোন জায়গায় ইন্টারফেয়ার করে নাই সে পিন্ডি নাকি পিন্ডির কোন লোক আপনাকে নাম নিলেন কেন ইন্ডিয়ান করতে হবে ইন্ডিয়ার দেওয়া লাইনটা আপনাকে পড়তে হবে দিল্লি নয় পিন্ডি নয় কে দিছে আমিন আপনি কি ওই আহ ইদানিং সালাউদ্দিন আর আমিনের দেওয়া তত্ত্বের উপরে লাফাইতেছে নাকি স্পিচ রাইটার ওই দেখানো আছে দিল্লি নয় পিন্ডি নয় তার রহমান সাহেব আপনাকে একটা কথা বলি এই পৃথিবীতে টকার না টকারদের লোকজন মনে রাখবে না কাকে মনে রাখবে জানেন ডুয়ার আপনার সমস্যা কোথায় আপনি কি জানেন আপনার দলের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং জনসমর্থন তাও আপনার প্রতি না আপনার মা এবং আপনার বাবার প্রতি বাবার প্রতি এই জনগণ আপনার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে তৈরি আপনি ওই জনপ্রিয়তাটাকে গত ১৬ বছর কাজে লাগান নাই গত নয় দশ মাসে কাজে লাগান নাই আপনি এখন কাজে লাগাতে গিয়েছেন ভারতের ন্যারেটিভ এবং ভারতের থিওরি বাংলাদেশে ওই থিওরিটা কি আপনি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যায় আপনার মতো কপর দক্ষিণ একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে ভারতের হয়ে আজকে ওই লোকগুলোর কাছে বর্ষতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন পিন্ডি নয় দিল্লি নয় আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন আপনি করেছেন তা কি আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন বিএনপি আপনার নিয়ন্ত্রণে নাই বিএনপি কেউ আপনার কথা শুনে না আপনি বাংলাদেশে যেতে ভয় পাচ্ছেন আপনার মামার নিয়োজিত মইন আপনাকে যেই উষ্টা দিছে ওই উষ্টার ব্যথা আপনি তো সারা জীবনে ভুলবেন না আমিও ভুলতাম না যদি ওই উষ্টা আমি খাইতাম আজকে আপনি ইন্ডিয়ান ন্যারেটিভ শুরু করলেন পিন্ডি নয় দিল্লি নয় কারণ পিন্ডিতে এখন বাংলাদেশে গত 54 বছরে কিছু করে না পিন্ডি কি গত 54 বছরে ভারতের মতো করিডোর নিছে রোড করিডোর নিছে পানি করিডোর নিছে আকাশ করিডোর নিছে বাংলাদেশের বর্ডারে হামলা চালাইছে পিন্ডির লোকজনরা বাংলাদেশের সীমান্তে এসে বাংলাদেশিদেরকে খুন করছে বাংলাদেশের কমার্সে যেভাবে ইমব্যালেন্সড ওইটা করছে কিছুই কিছুই করে না বাংলাদেশের কলকারখানা বন্ধ করছে পিন্ডি করে না কিন্তু কি করছে জানেন যে মুহূর্তে রোহিঙ্গা সমস্যার ভিতরে বাংলাদেশ মুসে পড়ছে ভারত বাংলাদেশের বিরোধিতার কোন জাতি সঙ্গে কিন্তু পিন্ডি বলেছে আমরা বাংলাদেশের পক্ষে ভোট দেব আপনার মনে আছে রোহিঙ্গারা যখন বাংলাদেশে ঢুকলো জাতিসংঘে যখন রোহিঙ্গা আলাপ আলোচনা শুরু হলো ভারত জানাই দিল যে রোহিঙ্গা সমস্যা নিরসনে ভারত বাংলাদেশের পক্ষে ভোট দেবে না কিন্তু আপনার ওই পিন্ডি বাংলাদেশের পক্ষে ভোট দিছে পারকরম সাহেবতে কি আপনি মনে আছে নাকি এগুলার নিয়ে পড়া লেখা করেন নাই কেন করেন নাই নাকি ওইখানে বসে বসে খালি আপনি তেল मारे সানি তেল मारे সাইন তেল मारे হুমায়ুন তেল मारे যারা হাতে তেল আর ঘি তেল লইয়া যায় আপনি ওইতে পয়সা যান পার্করম সাহেব আপনার স্টাডিতে কি আসছে রোহিঙ্গা নিধন শুরু হয়েছে একটা উদ্দেশ্যে রাখাঁকে রোহিঙ্গা মুক্ত করবে কেন ভারতের বিমানঘাটি বসবে সেনানিবাস বসবে এবং সাথে করবে এই রোহিঙ্গাদেরকে ওখান থেকে নিধনের জন্য ভারত মায়ানমারের বাজেটের এক তৃতীয়াংশ ডোনেট করতো চার বিলিয়ন পাঁচ বিলিয়ন মায়ানমার দিত আপনি স্টাডিতে আপনি পড়ছেন এটা নিয়ে আপনি কথা বলছেন এটা নিয়ে বিবৃতি দেওয়ার মতো আপনার যোগ্যতা আছে কোনোদিন বলেছেন বিষয়টা এই আপনি তো বলেন নাই তারেক রহমান সাহেব আপনি নিজে যদি না জানেন